আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া বাজারে আকিজ স্পোর্টস শপে। তো এই দোকানে আপনার আসার উদ্দেশ্য হচ্ছে সাইকেলের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভাই, এটা কি মডেল?
এগুলো আপনার high speed mountain bike.
High speed.
জি,
কোম্পানিটা কি?
এগুলো আপনার আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানি না? এটার সাইজটা কত? ফ্রেম সাইজ
এটা ফ্রেম সাইজ হলো আপনার, এটা হচ্ছে 26 সাইজ, এটা
26 সাইজ না? চাকার সাইজ কত?
চাকা সাইজ 26।
26। গিয়ার কয়টা আছে পেছনে?
এটার পিছনে গিয়ার আছে হলো আপনার 7টা, সামনে হলো আছে 3টা।
মোট 10 গিয়ার না?
জি, মোট 10 গিয়ার।
স্পিড কত পাবে?
এটা স্পিড পাবে আপনার 7/4।
7/4 না? এটা তো কালার কয়টা আছে?
এটা কালার আছে আপনার তিনটা, একটা আছে আপনার রেড ব্লু, আর একটা আছে আপনার গ্রে কালার, আর একটা আছে আপনার স্কাই।
স্কাই না?
জি, মোট তিনটা কালার আছে।
এটা গিয়ার শিফটারগুলো কি ইউজ করছে?
এটা হলো আপনার ইউজ করছে আপনার সানরাইন।
সানর্যাং না?
জি, সানরাইন।
হ্যাঁ, এই সাসপেনশন কত?
সাসপেনশন আপনার আছে হলো 100।
100 না?
জি জি, খুবই স্মুথ।
খুব স্মুথ। প্রাইসটা কত এটার ভাই?
এটা প্রাইস হলো আপনার 15,750 টাকা এবং আপনার এসে ডিসকাউন্ট আছে আর কি, আপনার রেফারেন্স দিলে ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে না? কত পার্সেন্ট?
আমাদের ডিসকাউন্ট আপাতত চলছে আপনার 10%।
10% ডিসকাউন্ট।
জি, 15,750 টাকা।
প্রাইসটা বললেন আবার? 15,750 টাকা।
জি।
ঠিক আছে।